Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
লাল দরজাটা খুলে বের হয়ে এসে সোফি অনুভব করল ঘরের আবহাওয়াটা হঠাৎ কীরকম যেন হালকা মনে হচ্ছে। সেই অসহ্য গুমোট ভাবটা আর নেই। হলওয়ে জুড়ে এখন অবশ্য বিরাজ করছে ধোঁয়া, কিন্তু একটু আগের সেই অসহ্য চাপ চাপ ভাবটা আর অনুভূত হচ্ছে না কোথাও। দমবন্ধ ভাবটা কাটিয়ে উঠে সোফি ছুটতে শুরু করল। কোথাও একটু দম নেওয়ার জন্য থামল না সোফি, ছুটতেই লাগলো, ছুটতেই লাগলো। ওর ছোটার সঙ্গে সঙ্গে ওর পেছনে গোটা হলওয়ের মেঝেটার জায়গায় জায়গায় ভাঙতে শুরু করল। ভাঙন ধরতে লাগলো দেয়ালে। অলক্ষণে বাড়িটা ভেঙে পড়ছে, চিড় ধরছে পাথরের গায়ে, পাথরের স্ল্যাবগুলো অজস্র মিহি গুঁড়ো হয়ে বাতাসে উঠছে। একটা যেন ছাই রঙা মেঘের সৃষ্টি করেছে পেছনে। আগুনকে এখন আর ভয় পাচ্ছে না সোফি। এই আগুন বরঞ্চ ওকে অপার্থিব ওই ভয়ঙ্কর বিপদের হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। অভিশপ্ত এই কারাগার থেকে সে আবার ফিরে যেতে পারছে স্বাভাবিক জগতে। নিঃশ্বাসের সঙ্গে ধুলোবালি ঢুকে দম বন্ধ হয়ে আসছে সোফি। প্রাণপণে কাশছে। চোখের সামনে সবকিছু ঝাপসা লাগছে। ধুলো আর পাথর ভাঙা মিহি গুঁড়োগুলো ওর চোখের সামনে ভাসছে। সিঁড়ির কাছে চলে এসেছে সোফি। ওরা আর্দ্র চোখে সোফিকে একটা ম্লান হাসি উপহার দিল। সৌজন্যতাবশত সোফি ওদের দিকে তাকিয়ে হাসি ফিরিয়ে দিল। ওর চঞ্চল দুটো চোখ সেই থেকে শুধু দুজন মানুষকেই খুঁজে চলেছে, জোসেফ আর গ্যারেথ চাচা। সবাই তো বেরিয়ে এসেছে বাইরে, তবে ওরা দুজন কোথায়? গ্যারেথ অনেক আগেই জোসেফকে নিয়ে বাইরে বেরিয়ে এসেছেন। ওকে নিয়ে গিয়েছেন হ্রদের ধারে। সেখানেই তাকে ঘাসের ওপর শুইয়ে দিয়েছেন যত্ন করে। তারপর হাঁটু গেড়ে ওর পাশে চুপটি করে বসে থেকেছেন। দুজনের কেউই নড়াচড়া করছে না। জোসেফ তখনও স্থির হয়ে শুয়ে, আর গ্যারেথ চাচাও তার পাশে চুপটি করে বসে তার চেতনা ফেরার অপেক্ষায়। ওদিকে দূর থেকে জোসেফকে শুয়ে থাকতে দেখে সোফির মনটা ফের আশঙ্কায় দুলে উঠল।
জোসেফের কিছু হয়নি তো? ও এমন নিষ্পন্দ হয়ে শুয়ে আছে কেন? ছুটে আসতে লাগলো সে জোসেফ আর গ্যারেথ চাচার কাছে। কাছে এসে দেখল জোসেফের মুখটা মরার মতো রক্তশূন্য আর সাদাটে দেখাচ্ছে। নিঃশ্বাস প্রশ্বাসের জন্য বুকটা আদৌ ওঠানামা করছে কিনা তা ঠিক বুঝতে পারল না সোফি। তাই ওর মনের আশঙ্কা আর সন্দেহ দুটোই বেড়ে গেল। জোসেফের শুয়ে থাকা শরীরটার সামনে এসে দাঁড়াতেই গ্যারেথ কাকা মুখ তুলে ওর দিকে তাকালেন। সোফিকে অক্ষত অবস্থায় ওই মৃত্যুপুরী থেকে বেরিয়ে আসতে দেখে এতক্ষণে তিনি যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। বোঝাই যাচ্ছিল সোফির জন্য মনে মনে তিনি খুবই উৎকণ্ঠিত ছিলেন। মনের ভাবটা প্রকাশই করে ফেললেন। সোফির দিকে একটা হাত বাড়িয়ে দিয়ে তিনি বললেন, যাক, তোমায় ফিরে আসতে দেখে স্বস্তি পেলাম। ভেবেছিলাম তুমি আমার পেছনে পেছনে আসছো, কিন্তু একসময় যখন পেছন ফিরে তোমায় দেখতে গেলাম, দেখলাম তুমি নেই। আমি তোমায় খোঁজার চেষ্টা করেছিলাম, কিন্তু ততক্ষণে ক্যাসেলের জায়গায় জায়গায় ধসে পড়তে শুরু করে দিয়েছিল। বলতে বলতে একটা দীর্ঘশ্বাস ফেলে মাথা নাড়লেন তিনি। তারপর বললেন, যাক, ভালো লাগছে তোমায় দেখে, নইলে তোমার কোনো বিপদ হলে জোসেফ আমায় কখনো ক্ষমা করবে না। গ্যারেথ কাকার এই শেষের কথাগুলোই যথেষ্ট ছিল সোফির মনে জোসেফকে ঘিরে তৈরি হওয়া যাবতীয় আশঙ্কার মেঘ দূর করার জন্য। সে তক্ষুনি শয্যায় ঘাসের ওপর শুয়ে থাকা জোসেফের কাছে হাঁটু মুড়ে বসে পড়ে বলল, জোসেফ, তাহলে তুমি নিজেকে দেখো আগে। সোফির কথার মাঝেই কপট রাগ দেখিয়ে বলে উঠলেন গ্যারেথ কাকা। তিনি বলতে লাগলেন, জোসেফ ঠিকই আছে। বলতে বলতে জোসেফের ছিঁড়ে যাওয়ার শার্টটাকে সরিয়ে তার ভেতরে নগ্ন বাহু আর বুকটাকে সোফির সামনে প্রকাশ করলেন তিনি। একটা বিশাল জগদ্দল পাথর যেন নেমে গেল সোফির বুক থেকে। সে দেখল জোসেফের বুকে আর বাহুতে কোথাও আর কোনো নতুন ক্ষত সৃষ্টি হয়নি, শুধু জায়গায় জায়গায় চামড়া ফুঁড়ে বেরিয়ে আসা সাদা টিস্যুগুলো বিদ্যুতের মতো আঁকা বাঁকা হয়ে সারা বাহুতে ছড়িয়ে আছে। সোফি পরম মমতায় জোসেফের বাহু আর বুকের ওপর হাত বোলাতে লাগল। ওটা ওকে খেয়ে ফেলছিল। একটা দীর্ঘশ্বাস ফেলে কথাটা বলতে গিয়েও সোফির দু চোখে জল এসে গেল। জোর করে সেটাকে আটকালো সে। অনেক রক্ত ঝরছিল, এবার গ্যারেথ চাচা ফের বাধা দিয়ে তাকে বলে উঠলেন, তুমি ওই রেড ডোরের মধ্য দিয়ে অপর প্রান্তে গেলেও তুমি জানবে এই নর্থউডেই রয়েছ। কিন্তু এটা হলো অন্যরকম নর্থউড। অদ্ভুত অদ্ভুত সব ব্যাপার ঘটে। হলওয়ের বাতিগুলো নীলাভ হয়ে যায়, ফার্নিচারগুলো হঠাৎ হঠাৎ নিজে থেকেই বদলে গিয়ে কয়েক দশক আগের পুরনো ফার্নিচারের রূপ ধরে। তুমি ঠিকই দেখেছ, ওই পিশাচ আমার ভাতিজাকে প্রায় খেয়েই ফেলছিল, কিন্তু তার চেয়েও অনেক বড় ক্ষতি করে দিয়েছে। জোসেফকে ইশারায় দেখিয়ে এবার সোফি উৎকণ্ঠিতভাবে জানতে চাইল, ও ঠিক হবে তো কাকা? গ্যারেথ কাকা বললেন, আশা করি হবে। সোফি জোসেফের মাথার চুলে সারা মুখে হাত বোলাতে লাগল। সোফির স্পর্শে একটু একটু করে চেতনা ফিরে আসতে লাগলো জোসেফের। ভ্রু দুটো সামান্য নেচে উঠল, চোখ দুটোর পাতা বেশ কয়েকবার নেচে উঠেই স্থির হয়ে গেল। আবার নড়ে উঠল সে, একসময় চোখ মেলে তাকালো। শ্রোতা বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত জানাবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।